তো হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি বেরু বেরু করতে বকখালিতে। আর আমি বাড়ি থেকে প্রথমে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরে ভাবলাম এখান থেকেই শুরু করি। তো চলো আমরা এখন বিচে যাব, আর কি কি খাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর কে কে যাচ্ছি চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। শোনো, হাই, দেখি রেডি হয়েছো? হ্যাঁ, এক ঘন্টা আগে রেডি। দেখি কে কে রেডি হয়েছে আর কে কে রেডি হয়নি। ঠিক আছে, এই রেডি। ওই যে একজনের জ্বর, শুয়ে আছে, উনি যাবে না, ওনার মিসেস যাবে। এই তাড়াতাড়ি আসো। রেডি?
রেডি।
আচ্ছা গান করো সেই গানটা।
কি গান যেন ছিল? ব্যাটারি শেষ হয়ে গেছিল না, মনে আছে? ব্যাটারি চার্জ হচ্ছে, ব্যাটারি চার্জ।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে সব রেডি হয়ে গেছো? রেডি রেডি, সবাই রেডি তো? সবাই রেডি তো? চলো। ও এখানে আরেকজন আছে। রেডি? হ্যাঁ দাদা রেডি? দাদা পাত্তা দিচ্ছে না, এখন ব্যস্ত। এই রেডি? Hello, hi. সবাই এখন সবাই এখন মোটমাট রেডি হয়ে গেছে, আমরা এখন বেরোবো। তো চলো যাওয়া যাক। আর তো এখন আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। সাজতে সাজতে অনেকটা দেরি হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি, তো চলো আমাদের সাথে। এখন আমরা চলে এসেছি বকখালি বিচে। আর এখানে কিন্তু এত সুন্দর পরিবেশ, যারা হচ্ছে শান্ত, পুরো শান্ত পরিবেশ চাও তারা এখানে চলে আসতে পারো। হ্যাঁ, দীঘার মতো অতটা উন্নত না, কিন্তু যারা একদম কি বলে ওটা, যারা ভিড় পছন্দ করো না, যারা হালকা ভিড়ে ঘুরতে মজা পাও, যারা আমার মতো, তারা কিন্তু বকখালি বিচে একবার হলেও আসতে হবে। বাবা, অক্টোপাস দেখেছো? খাবে? খাবে? অক্টোপাস খাবে? মা সব খায় না। অক্টোপাস খাবি?
Keep লপলপাইং সব খা যাইং।
সব অক্টোপাস খাওয়া খাওয়াই হচ্ছে। আমি প্রথম একবার ট্রাই করেছিলাম অনেক বছর আগে, তো ভালো লেগেছিলো, এবার আর খেলাম না। তো কাঁকড়া খেয়েছি, কাঁকড়া অতটা ভালো না, তো যাই হোক আর ইচ্ছা হচ্ছে না খেতে। চলে এসেছি। আর আমি খেয়েছিলাম কাঁকড়া, ঠিক আছে, আর কাঁকড়া খেয়ে এতটা বাজে অবস্থা হয়েছে আমার, পুরো গ্যাস ম্যাশ হয়ে গেছে, শরীর প্রচুর অসুস্থ লাগছে, তাই চলে এসেছি। আর কি করব, চলো চেঞ্জ করে আবার আসছি। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব চলছে, আর পরিবেশন করছি জানি না কিভাবে দিতে হয়। সব ভালোভাবে খেও, ঠিক আছে? কেউ লজ্জা করে খেও না কিন্তু। দারুণ হয়েছে কিন্তু, আমি তো রাঁধিনি মা।
আমি ঝোল के बिना खा रही।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। বেশি বড় ভিডিও দেবো না, কারণ ভিউজ আসে না, তোমরা কোনো রেসপন্স করো না। তো যাই হোক, এরকম ছোটো ছোটো ভিডিওই দেবো। তো চলো, বকখালিতে আছি, কোথায় যাচ্ছি অবশ্যই নেক্সট ভিডিওতে, নেক্সট পার্টে বলবো। তো ভালো থেকো সবাই, টাটা।